জীবনের ক্যানভাসে কিছু ছবি কখনোই সম্পূর্ণ হয় না। কিছু সুর বেজেও হঠাৎ থেমে যায়, কিছু গল্পে সমাপ্তির রেখা টানা হয় না। আর ঠিক সেখানেই জন্ম নেয় অপূর্ণতার সৌন্দর্য। এই সৌন্দর্য কোনো পূর্ণতার অহংকার নয়, বরং একটি নীরব গভীর অনুভূতি যা হৃদয় ছুঁয়ে যায়, কারণ তা আমাদের একান্ত ব্যক্তিগত যন্ত্রণার প্রতিচ্ছবি। একতরফা ভালোবাসার মতো অপূর্ণতার এই অনুভূতি আমাদের শেখায় জীবনের গভীরতম সত্যগুলো লুকিয়ে থাকে পাওয়ার আশা নয়, বরং না পাওয়ার বেদনা। আমরা সবাই পূর্ণতার পেছনে দৌড়াই। আমরা চাই আমাদের গল্পে নায়ক নায়িকা সব সময় সুখে থাকুক, আমাদের ইচ্ছেগুলো পূরণ হোক, আমাদের ভালোবাসা প্রতিদান পাক। কিন্তু জীবন একটি নিখুঁত কবিতা নয়, এটি ছেঁড়া পৃষ্ঠার ডায়েরি। আর সেই ডায়েরির মাঝে যে শুল্ক ফুলটি রাখা আছে সেটি হলো অপূর্ণতা। একতরফা ভালোবাসার অপূর্ণতা আমাদের সবচেয়ে বড় শিক্ষক। যখন আমরা কাউকে গভীরভাবে ভালোবাসি, কিন্তু সেই ভালোবাসার কোনো ফিরে আসে না, তখন আমাদের মন এক কঠিন সত্যর মুখোমুখি হয়। ভালোবাসা সবসময় বিনিময়যোগ্য নয়। এই উপলব্ধি প্রথমে তীব্র যন্ত্রণার জন্ম নেয়। মনে হয় যেন জীবনের সব রং হারিয়ে গেছে, কিন্তু ধীরে ধীরে সেই যন্ত্রণা থেকেই আসে এক অদ্ভুত প্রশান্তি। আমরা শিখি সেই মানুষটাকে খুশি দেখার জন্য, তার ভালো থাকার জন্য নিজের অনুভূতিকে নিঃশব্দে দূরে সরিয়ে রাখা যায়। এটিই হলো নীরব আত্মত্যাগ। এই আত্মত্যাগ কোনো দুর্বলতা নয়, এটি ভালোবাসার সর্বোচ্চ রূপ, যেখানে প্রাপ্তির লোভ বিলীন হয়ে যায়। এই অপূর্ণতা আমাদের শেখায় সত্যিকারে প্রেম হলো দেওয়া, চাওয়া নয়। কল্পনার জগৎ অন্যরকম। একতরফা ভালোবাসার সবচেয়ে বড় ট্র্যাজেডি হলো মনের মধ্যে এক কাল্পনিক সম্পর্ককে বাঁচিয়ে রাখা। আমরা আমাদের প্রিয় মানুষটির মধ্যে সেই সব গুণাবলী আরোপ করি যা হয়তো তার মধ্যে নেই। আমরা মনের গহীনে একটি নিখুঁত জগৎ সৃষ্টি করি যেখানে আমরা সুখী। কিন্তু যখন বাস্তবের কঠিন মাটি কল্পনার আয়নায় আঘাত করে, তখন স্বপ্ন ভেঙে যায়। এই ভাঙন কষ্টকর, কিন্তু এটাই অপূর্ণতার সৌন্দর্য।
এই অপূর্ণতাই আমাদের বাধ্য করে বাস্তবের মুখোমুখি হতে। এটি আমাদের শেখায় ভালোবাসার মূল উৎস বাইরে নয়, এটা আমাদের হৃদয়ের গভীরে আমরা অনুভব করি। যখন আমরা অন্যের কাছ থেকে কিছু পাওয়ার আশা ছেড়ে দেই, তখন আমরা আবিষ্কার করি নিজের ভেতরের সীমাহীন অপুরন্ত ভালোবাসার ভাণ্ডার। অপূর্ণতার সবচেয়ে বড় অবদান হলো আমাদের নিজের।